নমস্কার। thakur sri Ramakrishna, Shri Shri maa sarada ও swamiji র চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করি আজকের প্রসঙ্গ। swamiji র জন্মজয়ন্তী উপলক্ষে এবার নিবেদন করছি একটি বিশেষ পর্ব। তাহলে আর দেরি কেন, শুরু করি আজকের প্রসঙ্গ। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। কলকাতার সিমলেতে, মানে শিমুলিয়াপল্লীতে এক উচ্চবিত্ত পরিবারে জন্ম হল এক শিশুর। সেই মহান শিশু বীরেশ্বর বিলে নরেন থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ওঠা জীবনের গল্প কম বেশি সকলেই জানেন। সেই মহান শিশুর জন্মদিবস 12ই জানুয়ারি 1863 সাল। সেই নবজাগরণের প্রতীক স্বামী বিবেকানন্দের জন্মদিনটি ভারতে জাতীয় যুব দিবস। বিবেকানন্দ জয়ন্তীতে নিবেদন করছি এমন কিছু বিষয় যা মোটেই গুরুগম্ভীর নয়, বরং বেশ মনোরঞ্জক। কয়েকটি ছোট ছোট গল্প দিয়ে সাজিয়েছি এবারের বিশেষ পর্বটি। বিখ্যাত নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে swamiji র কথা হচ্ছে। গিরিশ ঘোষও swamiji র মতোই thakur sri ramakrishna এর পরম ভক্ত। swamiji গিরিশচন্দ্র ঘোষকে জিসি বলে ডাকতেন। swamiji বললেন, দেখো জিসি, তুমি যাই বলো, 3.5 হাতের মধ্যে সেই বিরাট পূর্ণ ব্রহ্ম কখনো আসতে পারেন না। গিরিশবাবু বললেন, হ্যাঁ হয়, কেন হবে না? দুজনের মধ্যে তর্ক শুরু হলো। দুজনে বাকযুদ্ধে পটু এবং উচ্চ ধী সম্পন্ন। কেউই নিজের মত থেকে এক বিন্দু নড়তে চান না। বিতর্ক উচ্চগ্রামে উঠল। swamiji খুব মৃদুভাবে বলে যাচ্ছেন, আর গিরিশবাবু তিনি খুবই উত্তেজিত। অনেকক্ষণ ধরে চলছে এই কাণ্ড। গিরিশচন্দ্র এতটাই উত্তেজিত যে নিজেকে আর সামলাতে পারছেন না। এদিকে swamiji ইচ্ছাকৃতভাবে তাকে আরও উত্তেজিত করে তুলছেন। এক সময় গিরিশবাবু চিৎকার করে মাটিতে হাত চাপড়ে বলে উঠলেন, হ্যাঁ রে শালা, এসেছে, আমি দেখেছি। swamiji সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গিরিশচন্দ্রকে বুকে জড়িয়ে আলিঙ্গন করলেন।
দোতলা থেকে সিঁড়ি দিয়ে নামার সময় সঙ্গী বাবুরাম মহারাজকে বললেন, জিসির সাথে দুটো ফল স্টক করা গেল। আমার গুরুর এমন একজন শিষ্য আছে যাকে বিশ্বাসের অতল পাহাড় থেকে কেউ নামাতে পারবে না। এবার শুনুন আরও একটি মজার গল্প। স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত, তিনি তার বৈঠকখানায় অনেকগুলি হুঁকো রাখতেন। নানা জাতের লোকের জন্য আলাদা আলাদা হুঁকো, কারণ কোনো নিচু জাতের লোক যদি পান করে সেই হুঁকোতে এবং সেই হুঁকো মুখে দিলে অন্য কোনো বর্ণের মানুষের জাত না যায়। swamiji তখন বালক। একদিন হয়েছে কি, swamiji সবকটি হুঁকোতে একবার করে টান দিতে লাগলেন। স্বামীজির বাবা ছেলের এহেন কাণ্ড দেখে রেগে জিজ্ঞাসা করলেন, তুমি এ কী করলে? সব কটা হুঁকোয় মুখ দিলে? বালক বিবেকানন্দ উত্তরে বললেন, পরখ করে দেখলাম জাত যায় কি না। এবার belur math এর একটি ঘটনা বলি। জোসেফিন ম্যাকলাউড স্বামী বিবেকানন্দের একজন অন্যতম ভক্ত। swamiji তাকে জো বলে সম্বোধন করতেন। জোয়ের আচার আচরণ ছিল খুব মর্যাদা সম্পন্ন, এটিকেট বিষয়ে সদা সচেতন। তাকে নিয়ে মজা করার জন্য swamiji একদিন স্বামী সুবোধানন্দকে ডাকলেন। তাঁর সরলতা ও কম বয়সের কারণে গুরুভাই হলেও তাকে খোকা বলে ডাকতেন। swamiji বললেন, খোকা, তুই খাবারটা জোকে দিয়ে আয়, সে নিশ্চয়ই তোকে thank you বলবে। তার উত্তরে তুই don't care বলে চলে আসবি। জোর কাছে এটি খুবই এটিকেট বিরুদ্ধ একটা আচরণ। সরল মনে এসব কিছু না ভেবেই সুবোধানন্দজি স্বামীজির আদেশ পালন করলেন। খাবারটা জোকে দিলেন। যথারীতি জোসেফিন তাকে thank you বললেন। স্বামীজির শেখানো কথা don't care এটা বলে দিয়েই সুবোধানন্দজি ফিরে চলে এলেন। swamiji যেমন আন্দাজ করেছিলেন ঠিক তাই ঘটল। জো ভীষণ উত্তেজিত, হাঁপাতে হাঁপাতে স্বামীজির কাছে এসে রাগে ফেটে পড়লেন। বললেন, what right has this lad to humiliate me? জোর সেই রাগত মূর্তি দেখে swamiji হা হা করে হাসতে লাগলেন। আরও একটি ইন্টারেস্টিং গল্প শোনাই। স্বামী বিবেকানন্দের ডাকনাম ছিল বিলে বা বীরেশ্বর। তিনি তখন পড়েন মেট্রোপলিটন স্কুলে। স্কুলের খাতায় তিনি তখন নরেন্দ্রনাথ দত্ত। একদিন হলো কি, স্কুলের ক্লাস চলছে, স্বামীজির এক অবাধ্য সহপাঠীর বিশেষ কার্যকলাপে ক্লাসের সব ছেলেরা হেসে উঠল।
শিক্ষক মশাই ছাত্রের এ মতো আচরণে চটে গেলেন খুব। কিন্তু ছেলেটি এতটাই অবাধ্য যে শিক্ষকের রাগকে পাত্তা না দিয়ে উল্টে শিক্ষককে হাসির খোরাক বানাতে লাগলেন। শিক্ষকের মনে হলো যে এসবের মূল পাণ্ডা হচ্ছে নরেন। তার বুদ্ধিতেই এবং ইশারায় ছেলেটি এইসব কাণ্ড করার সাহস পাচ্ছে। তিনি খুব রেগে গিয়ে নরেনকে শাস্তি দিলেন। গায়ে জোরে নরেনের কান মলতে লাগলেন। শিক্ষকের শক্ত হাতে পড়ে নরেনের কানের লতি ফেটে ঝরঝর করে রক্ত পড়তে লাগল। নরেন কোনো কথা বললেন না। যন্ত্রণাক্লিষ্ট মুখে চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে গেলেন। মেট্রোপলিটন স্কুলের প্রিন্সিপাল ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। দৈবক্রমে ক্লাস থেকে রক্তাক্ত অবস্থায় বের হতে মুখোমুখি দেখা হয়ে গেল বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে। তিনি জানতেন নরেন কোন ধাতের এবং কোন জগতের মানুষ। তিনি নরেনের কাছে ঘটনার কারণ জিজ্ঞাসা করলেন। নরেন তখন ঘটনাটি খুলে বললেন তাকে। বিদ্যাসাগর মশাই তখন নরেনকে নিয়ে ক্লাসে ঢুকলেন। তিনি সকলের সামনে রাগতভাবে বললেন, আমি জানতাম আপনি একজন শিক্ষক এবং একজন মানুষ, এখন দেখছি আপনি একজন পশু। কোনো ঘটনার বিচার বিশ্লেষণ করার মতো ক্ষমতা আপনার নেই। রাগে অন্ধ হয়ে আপনি সূর্যের কান টানতে চলেছেন। চলুন, আপনার এই বইটার যে কোনো একটা পৃষ্ঠা থেকে আপনি নরেনকে প্রশ্ন করুন তো। শিক্ষক মশাই একে একে অনেকগুলি প্রশ্ন করতে লাগলেন। সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিলেন নরেন্দ্রনাথ। তখন বিদ্যাসাগর মশাই বললেন, এবার নরেন এই বইটি থেকে একটি প্রশ্ন করবে আপনাকে। প্রিন্সিপালের আদেশ, সেই আদেশ অমান্য করার সাহস নরেনের নেই। অনিচ্ছা সত্ত্বেও নরেন শিক্ষক মশাইকে একটি প্রশ্ন করলেন, কিন্তু শিক্ষক মশাই উত্তর দিতে পারলেন না। তখন বিদ্যাসাগর মশাই ওই শিক্ষককে সসম্মানে বললেন, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। নরেন সকল প্রশ্নের উত্তর দিতেই এখানে এসেছে। ওর প্রশ্নের উত্তর দেওয়ার লোক খুবই কম আছে। ছেলেটিকে চিনে রাখুন। এই ছেলেটি শিক্ষক হিসেবে একদিন আপনি গর্ববোধ করবেন। আজ এই পর্যন্ত। স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে নিবেদিত বিশেষ পর্বটি আশা করি আপনারা উপভোগ করেছেন। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সমমনস্ক সুধীজনদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। নমস্কার।